ধর্ম কি? এই প্রশ্নের উত্তর বহুজন বহুভাবে দিয়েছে, কিন্তু শোনো, ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছিলেন তা ছিল চিরন্তন, সময়ের ঊর্ধ্বে। তিনি বলেছিলেন, শ্রেয়াং স্বধর্ম বিগুণা পরধর্মাৎ সুঅনুষ্ঠিতাৎ, অর্থাৎ নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ, এমনকি যদি তাতে কোনো অপূর্ণতাও থাকে। অন্যের পথ নিখুঁতভাবে অনুসরণ করার চেয়েও নিজের পথই আসল পথ। কারণ ধর্ম মানে শুধু মন্দিরে যাওয়া নয় বা নিয়ম মেনে পুজো করাও নয়। ধর্ম মানে হল নিজের দায়িত্ব সম্পূর্ণ নিষ্ঠার সাথে পালন করা, সত্যের পাশে দ্বিধাহীনভাবে দাঁড়ানো, নিজের আত্মাকে সর্বদা শুদ্ধ রাখা আর নিজের কর্মফলের মোহ থেকে মুক্ত হয়ে এগিয়ে চলা। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, নিষ্কাম কর্মই প্রকৃত ধর্ম, যেখানে কোনো স্বার্থ নেই, যেখানে কোনো অহংকার নেই, যেখানে আছে শুধু কর্তব্য আর সমর্পণ, সেই পথই ধর্মের পথ। আর শেষে তিনি বললেন সেই চরম সত্য, সর্বধর্মান পরিত্যজ্য মমেকং শরণং ব্রজ। যখন তুমি জাগতিক সব কিছু ছেড়ে সম্পূর্ণভাবে নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করবে, কেবল তখনই তুমি পৌঁছবে সত্য ধর্মে। ধর্ম মানে কোনো একটি নির্দিষ্ট পথ নয়, ধর্ম মানে হল তোমার অন্তরের সত্য। তাই শোনো তোমার হৃদয়ের আহ্বান এবং যেটা সঠিক সেটাই করো, কারণ ধর্ম মানে নিজেকে সৎ রাখা, নিজেকে মানুষ রাখা আর নিজের ভেতরেই ঈশ্বরকে অনুভব করা। যদি এই বাণী আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে একটি লাইক করে আপনার ভালোবাসা জানান, কমেন্টে আপনার ভাবনা লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনার একটুখানি ভালোবাসাতেই ছড়িয়ে পড়ে সত্যের আলো। ধন্যবাদ, হৃদয় ভরে ভালোবাসা।